হাঁটলো দেখো গাইস গাড়িটা। আর লিনটা কেমন ছিল চেক করো, ছোট ছোট লিন এগুলো কেমন, লিনগুলো কেমন ছিল, লিনগুলো কিরকম অবস্থা হচ্ছিল। এখানে ভিউটা চেক করো, মানে এই সানলাইটটা হয়েছে। হ্যাঁ এইগুলো লাগিয়েছি, তোমাদের তখন দেখানো হয়নি এই দুটো। আচ্ছা তোমাদের কটা pataka দেখাই গাইস। তো হ্যালো গাইস, ব্লগটা শুরু করছি কিছুটা এরকম জায়গা থেকে, মানে এদিকে বেরিয়েছি একটুখানি, আর একটুখানি ব্লগ করতে বেরোলাম, আর ছবি ছবি তুলবো, আর ভাইকে নিয়ে বেরিয়েছি। তো আর গেছিলাম চন্দননগর আগের দিন, তাই জন্য একটুখানি শরীরটা একটু ঠিক লাগছে না, কারণ পুরোপুরি রাত জাগা হয়েছে। চন্দননগর গেছিলাম ঠাকুর দেখতে, জগদ্ধাত্রী ঠাকুর। তো চলো গাইস একটুখানি রাইডের মজা দিই তোমাদের। আর এই বাস ভাই সামনে বেরো হয়েছে অনেকক্ষণ আগেই, আর সন্ধে হয়ে এসছে অনেকটা। সন্ধে বলতে এখন সাড়ে চারটে হয়তো বাজে। ও ঘড়িটা অন নেই গো, খুব একটা বেশি টাইম হয়নি, তাও আলো অনেক কমে গেছে। সেখান থেকে এদিকে চলে, মানে কানাদি, এটা কানাদি থেকে বাঁদিকে। এখানে একটুখানি ভালো লোকেশন একটা আছে, দেখি যাই, যদি ফাঁকা থাকে তো ভালো হয় আরো। আর এসছি আজকে আমার ক্যামেরাম্যান ভাইকে নিয়ে, দুজন এসছি আজকে। তো এই জায়গাটা গাইস ভিউটা চেক করো,
আরেকটু পিছিয়ে আয়। এই ভিউটা এলো এইটা।
ভিউটা কেমন আসছে বলো গাইস এখান থেকে। আর সামনে ছাগল ফাগল হাড্ডা আছে। তো চলো একটুখানি তোমাদের লিনের মজা দিই, একটুখানি রাইডের মজা দিই। হাঁটবে দেখো, এই দেখো ভাই,
আসছে তুই যখন করলি
হ্যাঁ ওকে দা, না না এইখানের ভিউটা অনেকটা ভালো, এখানটা ভিডিওটা বানিয়ে নিলে ভালো হবে নাকি সেটাই ভাবছি। যাই হোক, ওইদিকে দেখো ধান ফান সব পেকে গেছে গাইস, আর বৃষ্টিটা হয়েছে। আর ভাই করছে দেখো গাড়ি, গাড়িটা নিয়ে হাঁটবে না ভাই, ছেড়ে দে, লিনটা মারবো।
ফাটলো দেখো গাইস গাড়িটা। আর লিনটা কেমন ছিল চেক করো, ছোট ছোট লিন এগুলো কেমন লিনটা হলো চেক করো তোমরা। আর গাড়িটা হালকা ফাটলো, তো মানে কিছু বলার নেই, আলাদাই লাগছে একদম। বহুদিন বাদ ভাইয়ের সাথে রাইডে বেরিয়েছি। আর বেশ ভাইয়ের সাথে বেরোলে বেশিরভাগ সময় ভাই চালায়, আজকে আমি চালাচ্ছি। তো মনে তো হচ্ছে না যে এদিকে আর ভালো জায়গা আছে। হ্যাঁ, তো এদিকে আর সেরকম জায়গা নেই ভাই বলছে। আমি তো এদিকটা খুব একটা আসি না ভাই, তবু ওর বন্ধুদের সাথে মাঝে মাঝে আসে। তো এখান থেকে ব্যাক করে নেবো ভাবছি। গাইস পাটাকাটা চেক করো, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। গাইস এই পাটাগুলো তোমাদের একটুখানি ভিডিওর মাধ্যমে দেখাবো, চাপ নেই। চেক করো গাইস, আলাদাই ক্রেজ এটাতে একদম।
বললাম এখানটা দাঁড়া, ভয় দেখাচ্ছে।
তো এইখানটা দাঁড়াবো একটুখানি, লোকেশনটা এখানটা বেশ ভালোই আছে। পেছনটা একটু সুন্দর ছিল, ওখানটা দিয়ে যাবো নাকি? তো গাইস এইখানটা ভালো আছে, এইখানটা দেখি একটুখানি দাঁড়াই, শুটগুলো চেক করি একবার, দেখি করে একটুখানি।
দাদাই হ্যাঁ, আমি যখন করে আছি বলছি।
লিনগুলো কেমন ছিল? লিনগুলো কেমন ছিল? লিনগুলো কিরকম অবস্থা হচ্ছিল
ক্যামেরাটা অফ কর বলছি।
না বল না। তো গাইস এখানে নিয়ে এসেছি, মানে লিনেতে কি অবস্থা আছে তোর?
আমি পেছনে চাপলাম না, বলছি অবস্থা।
ওর ছোট ছোট লিনগুলো এখানে ছিল, লিনের অবস্থা খারাপ হয়ে যায় আমি বুঝতে পারছি, মানে আমাকে চেপে ধরে যাচ্ছে, এতটাই ভয় খাচ্ছে কি বলবো। তো চলো এখানে একটুখানি শ্যুট বাগারা করি, দেখি শ্যুটগুলো কেমন আসে। আহ এই যে আমাদের গাড়ি আর আমার ক্যামেরাম্যান। তো এখানে ভিউটা দেখো, আলাদাই লাগছে গাইস একদম। মানে ধান হয়ে গেছে অনেকটা, পেকেও এসছে, এবার ধান কাটা চলছে দিকগুলো টুকটাক। আর এইখানটা তো আলাদাই লাগছে একদম। গাইস রিয়াকশন গুলো চেক করছো, আলাদাই রিয়াকশন আসছে। ক্যামেরাটা আমার হেলমেট আছে বলে আলাদাই রিয়াকশন আসছে একদম। দাঁড়া, তো গাইস ছবিগুলো কিরম আসছে চেক করে বলো। তো গাইস এখানে বাইকের ভিডিও শ্যুটটা চলছে, এই যে করছে ভাই,
ছবি তুল,
এখানে ভিডিও শ্যুট চলছে, ছবি শ্যুট চলছে এখন, ফটো শ্যুট।
ভিডিওটা একটু অন করে
তো এখানে কিছুক্ষণ থাকবো, ভিডিও ফিডিও শ্যুট করবো, দিয়ে চলে যাবো। আর বেশিক্ষণ হয়তো হবে না ভ্লগটা, বেশি টানবো না ভ্লগটা, তো অনেকদিন করা হয়নি ভ্লগ, অনেক লেটে ভ্লগ আসছে, মানে কন্টেন্ট পাচ্ছি না গাইস, কী করবো। তো একটুখানি তাই রাইডে বেরোলাম। আর গাড়িতে আমি যা করি বেশিরভাগটা নিজেই করি, এই ফগল্যাম্পগুলো নিজে লাগিয়েছি। আর তো গাইস আমাদের ছবি তোলা কমপ্লিট।
লাইট দেখাবো,
আর দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, আর ফোনে ফ্ল্যাশটা জ্বলছে, তাই জন্য আমাকে দেখা যাচ্ছে। যাই হোক গাইস অন্ধকার হয়ে গেছে অনেকটা। আর এই যে আমাদের গাড়িটা, আর গাড়ির লাইটগুলো আমি তোমাদের তোমাদের এক্ষুনি চেক করাবো।
তুই দূরে যা, আমি
ভাই লাইটগুলো একবার জ্বাল দাও, টোটোটা চলে যাক গাইস, তারপর আবার দেখাচ্ছি।
হেডলাইট
আচ্ছা এটা হেডলাইট, তুই একটা করে জ্বালতে হবে বল। আচ্ছা এটা হচ্ছে হেডলাইট, আর এটা আমার নিচের ফগ ল্যাম্পগুলো যেগুলো মানে লেগ গার্ডের ওখানে লাগানো আছে। আচ্ছা এটা অফ কর, এটা এটা আমার হচ্ছে উইংলেটের নিচে থেকে ফগ ল্যাম্পগুলো লাগানো আছে। আর এই লাইটগুলো নতুন লাগালাম। আচ্ছা এর ফ্ল্যাশারটা চেক করো একবার,
ব্রাইটনেসটা কমিয়ে দে।
ফ্ল্যাশারটা কি লাগছে গাইস, আলাদাই একদম। যাই হোক, আচ্ছা এটা একবার চাল, এটা একবার চাল, এটা একবার চাল।
ইন্ডিকেটার ইন্ডিকেটার
আর ফোর ইন্ডিকেটারটা একবার চেক করো, হবে কি জানি না এখন। এটা ফোর ইন্ডিকেটার। আর এই লাইটগুলো হচ্ছে লাগালাম, যেগুলো তোমাদের বলছিলাম নতুন লাগিয়েছি ব্লু কালারের। আর এদিকে গোলাপিটা কেটে গেছে। তো গাইস কেমন লাগছে গাড়িটা একবার চেক করে বলো, একদম আলাদাই লাগছে গাইস, আমার তো আলাদাই লাগছে, তোমাদের কেমন লাগছে একটু জেনে মানে অবশ্যই কমেন্টে জানিও। আর গাড়ির নয়েজটা অনেকটা আসছে হয়তো। কটা পাটাকা মেরে দেখা তো,
pataka হবে না মনে হয়।
একবার ট্রাই করছি পাটাকাটা, হবে কি শিওর বলতে পারছি না। আর এই রাস্তা থেকে গাড়িও আসছে অনেকগুলো, তো দেখছি কতটা নেওয়া যায়। কটা পাটাকা মার, ও আলাদাই।
চেপে থাকছে বল, চেপে একটু পর দেখাবো।
ভাই পাটাকাটা পাটাকাটা কিরম লাগলো তোমাদের চেক করে বলো।
এই বাইক লাইনে
এই লরি চলে এসেছিলো গাইস, এক্ষুনি চাপা পড়ে যেত তোমাদের ভাই। তো যাই হোক, পাটাকাটা কিরম লাগলো তোমরা বলো।
আমি এই রাস্তা দিয়ে দেখাচ্ছি বল,
আর আরো দুটো একটা যদি দেখাতে পারি তোমাদের অবশ্যই দেখাচ্ছি। তো কি বলছিস?
এই রাস্তা দিয়ে দেখাচ্ছি, একটু ওয়েট করো তোমরা।
আচ্ছা এমনিতে এখন হবে না। আর কেমন সাউন্ডটা লাগলো, আর পাটাকাটা একটা পাটাকা বেরিয়েছে, পাটাকাটা কিরম লাগলো। আর এই হচ্ছে আটানব্বই সিসির ইঞ্জিন, হিট হয়ে আছে এখনো। তো তুই কি চালাবি?
ফোন ধরে থাকবি পেছনে।
তো ও এখন চালাবে আর পাটাকাটা দুটো একটা মারবে, দিয়ে তোমাদের একটুখানি দেখাই, ফোনটা ধরে থাকবো আমি। তো চলো আবার পাটাকাটা দেখতে দেখতে কথা হচ্ছে তোমাদের সাথে। হয়ে গেল গাইস।
পাঠাচ্ছি দেখ, সাড়ে সাড়ে দিকে।
তো এবার তোমার পাটাকাটা পাটাকাগুলো দেখাই এবার। তো গাইস পাটাকাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও কমেন্টে, আর এরকমই মজাদার vlog পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো কি আর বলবো, চলো এরকমই মজাদার vlog আবার পরে আনবো। তো দেখা হচ্ছে আবার পরে অন্য একটা ভ্লগে। চলো আপাতত টাটা, বাই বাই।